আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ চারশোটি আরবি শব্দ বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। আপনি যদি অতি দ্রুত আরবিতে কথা বলতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাম্বা এর অর্থ হচ্ছে নূর লাইট বা বাতি। এখানে আরবি শব্দ হচ্ছে লাম্বা আর বাংলা অর্থ হচ্ছে নূর লাইট বা বাতি। ওয়াকগ্যাপ এর অর্থ হচ্ছে দাঁড়ানো। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়াকগ্যাপ, বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো। মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। তো আমরা এক নজরে শিখে নিই। লাম্বার অর্থ নূর লাইট বা বাতি, ওয়াকগ্যাপ অর্থ দাঁড়ানো, মিতা অর্থ কখন, তাল অর্থ আসো। ইজি এর অর্থ হচ্ছে আশা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আশা। বাইত অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। জঞ্জাল এর অর্থ হচ্ছে ঝগড়া। এখানে আরবি শব্দ হচ্ছে জঞ্জাল, বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। আতি এর অর্থ হচ্ছে দেওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে আতি, বাংলা অর্থ হচ্ছে দেওয়া। তো আমরা এক নজরে শিখে নেই। ইজি অর্থ আশা, বাইত অর্থ বাড়ি, জঞ্জাল অর্থ ঝগড়া, আতি অর্থ দেওয়া। রাতিব অর্থ বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে রাতিব, বাংলা অর্থ হচ্ছে বেতন। কিবদা অর্থ কলিজা। এখানে আরবি শব্দ হচ্ছে কিবদা, বাংলা অর্থ হচ্ছে কলিজা। কলব এর অর্থ হচ্ছে হার্ট বা হৃদয়। এখানে আরবি শব্দ হচ্ছে কলব আর বাংলা অর্থ হচ্ছে হার্ট বা হৃদয়। মুকাস বা মোগাস এর অর্থ হচ্ছে কাছি। এখানে আরবি শব্দ হচ্ছে মোকাস বা মোগাস, এর বাংলা অর্থ হচ্ছে কাঁচি। তো আমরা এক নজরে শিখে নিই। রাতিব অর্থ বেতন, কিবদা অর্থ কলিজা, কলব অর্থ হার্ট বা হৃদয়, মুকাস বা মোগাস এর অর্থ হচ্ছে কাঁচি। ইব্রা এর অর্থ হচ্ছে সূচ বা সুই। এখানে আরবি শব্দ হচ্ছে ইব্রা, বাংলা অর্থ হচ্ছে সূচ বা সুই। সিয়াসা এর অর্থ হচ্ছে রাজনীতি। এখানে আরবি শব্দ হচ্ছে সিয়াসা, বাংলা অর্থ হচ্ছে রাজনীতি। মিস্তাস মিস্তারা এর অর্থ হচ্ছে রোলার বা স্কেল। এখানে আরবি শব্দ হচ্ছে মিস্তারা, বাংলা অর্থ হচ্ছে রোলার বা স্কেল। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নেই। ইব্রা এর অর্থ হচ্ছে সূচ বা সুই, সিয়াসা এর অর্থ হচ্ছে রাজনীতি, মিস্তারা এর অর্থ হচ্ছে রোলার বা স্কেল, জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা।
এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। ফন্দুক এর অর্থ হচ্ছে থাকার হোটেল। এখানে আরবি শব্দ হচ্ছে ফন্দুক, বাংলা অর্থ হচ্ছে থাকার হোটেল। মাতাম এর অর্থ হচ্ছে খাবার হোটেল। এখানে আরবি শব্দ হচ্ছে মাতাম, বাংলা অর্থ হচ্ছে খাবার হোটেল। তো আমরা এক নজরে শিখে নেই। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা, এরজা অর্থ পেছনে যাওয়া, ফন্দুক অর্থ থাকার হোটেল, মাতাম অর্থ খাবার হোটেল। মাদবাক এর অর্থ হচ্ছে রান্নাঘর। এখানে আরবি শব্দ হচ্ছে মাদবাক, বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। ইসবা এর অর্থ হচ্ছে আঙ্গুল। এখানে আরবি শব্দ হচ্ছে ইসবা, বাংলা অর্থ হচ্ছে আঙুল। খাসিরাত বা খাসর এর অর্থ হচ্ছে কোমর। এখানে আরবি শব্দ হচ্ছে খাসিরাত বা খাসর আর বাংলা অর্থ হচ্ছে কোমর। সাদি বা তাদি এর শব্দের অর্থ হচ্ছে স্তন। এখানে আরবি শব্দ হচ্ছে সাদি বা তাদি আর বাংলা অর্থ হচ্ছে স্তন। তো আমরা এক নজরে শিখে নেই। মাদবাক অর্থ রান্নাঘর, ইসবা অর্থ আঙ্গুল, খাসিরাত বা খাসর অর্থ হচ্ছে কোমর, সাদি বা তাদি অর্থ স্তন। সারজ এর অর্থ হচ্ছে মলদ্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সারজ, বাংলা অর্থ হচ্ছে মলদ্বার। জুব্বি এর অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে জুব্বি, বাংলা অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। কুস এর অর্থ হচ্ছে মহিলাদের যৌনাঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে কুস, বাংলা অর্থ হচ্ছে মহিলাদের যৌনাঙ্গ। আজম এর অর্থ হচ্ছে হাড়। এখানে আরবি শব্দ হচ্ছে আজম, বাংলা অর্থ হচ্ছে হাড়। আমরা এক নজরে শিখে নেই। সারজ অর্থ হচ্ছে মলদ্বার, জব্বি অর্থ পুরুষাঙ্গ, কুস অর্থ মহিলাদের যৌনাঙ্গ, আজম অর্থ হচ্ছে হাড়। রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রেজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। হুরমা এর অর্থ হচ্ছে মহিলা। এখানে আরবি শব্দ হচ্ছে হুরমা, বাংলা অর্থ হচ্ছে মহিলা। রেজ্জল অর্থ হচ্ছে পুরুষ। এখানে আরবি শব্দ হচ্ছে রেজ্জল, বাংলা অর্থ হচ্ছে পুরুষ। কামিজ এর অর্থ হচ্ছে শার্ট। এখানে আরবি শব্দ হচ্ছে কামিজ, বাংলা শব্দ হচ্ছে বাংলা অর্থ হচ্ছে শার্ট। তো আমরা এক নজরে শিখে নেই। রাজ্জা অর্থ ফেরত, হুরমা অর্থ মহিলা, রেজ্জল অর্থ পুরুষ, কামিজ অর্থ শার্ট। তাম্বুল এর অর্থ হচ্ছে পান। এখানে আরবি শব্দ হচ্ছে তাম্বুল, বাংলা অর্থ হচ্ছে পান। হিজাম এর অর্থ হচ্ছে বেল্ট। এখানে আরবি শব্দ হচ্ছে হিজাম, বাংলা অর্থ হচ্ছে বেল্ট।
বিল্লিল এর অর্থ হচ্ছে রাত। এখানে আরবি শব্দ হচ্ছে বিল্লিল, বাংলা অর্থ হচ্ছে রাত। নাজ্জেল এর বাংলা অর্থ এর অর্থ হচ্ছে নামা। এখানে আরবি শব্দ হচ্ছে নাজ্জেল, বাংলা অর্থ হচ্ছে নামা। তো আমরা এক নজরে শিখে নিই। তাম্বুল অর্থ পান, হিজাম অর্থ বেল্ট, বিল্লিল অর্থ রাত, নাজ্জেল অর্থ নামা। ইজলিশ এর অর্থ হচ্ছে বসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজলিশ, বাংলা অর্থ হচ্ছে বসা। নোম এর অর্থ হচ্ছে গোম। এখানে আরবি শব্দ হচ্ছে নোম, বাংলা শব্দ হচ্ছে বাংলা অর্থ হচ্ছে গোম। গোম এর অর্থ হচ্ছে ওঠা। এখানে আরবি শব্দ হচ্ছে গোম, বাংলা অর্থ হচ্ছে ওঠা। অজ্ঞাত এর বাংলা হচ্ছে দাঁড়ানো। এখানে আরবি শব্দ হচ্ছে অজ্ঞাত আর বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো। তো আমরা এক নজরে শিখে নিই। ইজলিশ অর্থ বসা, নোম অর্থ গোম, গোম অর্থ ওঠা, অজ্ঞাত অর্থ দাঁড়ানো। মাদবাক এর অর্থ হচ্ছে রান্নাঘর। এখানে আরবি শব্দ হচ্ছে মাদবাক, বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। হার এর অর্থ হচ্ছে গরম। এখানে আরবি শব্দ হচ্ছে হার, বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ অর্থ ঠান্ডা। এখানে আরবি শব্দ হচ্ছে বারিদ, বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। এখানে সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। তা আমরা এক নজরে শিখে নেই। মাদবক অর্থ রান্নাঘর, হার হার অর্থ গরম। মনে রাখবেন, হার অর্থ গরম বোঝায়, হারার হারার অর্থ কি গরম বোঝায়। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা, সগল এর অর্থ হচ্ছে কাজ।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।